আমরা এখন এই সমাধানটি করব। এই সমাধানটি করার আগে তোমরা এরকম অঙ্ক যদি দেখো যেখানে এরকম দেওয়া থাকে, উপরে একটা নিচে একটা, অনুপাতকে এইভাবে দেওয়া থাকে ভগ্নাংশ আকারে এবং তার সমান সমান যা আছে সেটাকে ভগ্নাংশ আকারে দেখো, এবং এখানে বলা আছে two A two A greater than B, B greater than C. আমাদের এই সূত্রকে মেনে চলতে হবে, মানে এই ভ্যালুটাকে বলে দেওয়া আছে যে টু এ যদি থাকে কখনো সেটা বি এর চেয়ে বড় হবে এবং বিটা শূন্যর চেয়ে বড়। তো এইসব অঙ্কগুলোকে আমরা যোজন বিয়োজন করতে পারবো, করতে হবে। যোজন বিয়োজন মানে হচ্ছে উপরের যে অংশটুকু আছে এটার সাথে নিচের অংশটুকুকে যোগ করতে হবে, আবার উপরের অংশটুকুকে নিচের অংশটুকু বিয়োগ করে এটা নিচে হর হিসেবে বসাতে হবে এবং যোগ অংশটুকুকে লব হিসেবে বসাতে হবে। ঠিক একইভাবে এই জিনিসটা এখানে হবে, বি এর সাথে এক্স যোগ হবে এবং এক্স এর সাথে বি এর সাথে এক্স মাইনাস হবে। তো আমরা যদি লিখি, এটাকে লিখতে হবে A A plus X minus root over A square minus X square, এটার সাথে যোজন করতে হবে প্লাস এ প্লাস এর নিচেরটাকে যোজন করব X plus root over A square minus X square, নিচে আমাদের নিয়ে আসতে হবে, একটা দাগ দিলাম, নিচে করতে হবে এটার সাথে এটাকে বিয়োজন করতে হবে, A plus X minus root over A square minus X square, এখানে মাইনাস করবো, মাইনাস করলে এইটা মাইনাস এ হবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে মাইনাস এক্স হবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে minus root over A square minus X square হবে, ইকুয়ালস টু আমাদের লিখতে হবে বি প্লাস নিচেরটা যোজন করতে হবে X divide by B minus X, এটা হবে এই বরাবর। তো এখন যদি আমরা দেখি এখানে দেখো এ টু এ হয়ে যাচ্ছে, টু এ এই এ আর এ যোগ করে এই এক্স আর এই এক্স হচ্ছে টু এক্স টু এক্স, আর এইটা এইটা কেটে যাবে। আবার এইখানে দেখো এ প্লাস এটা মাইনাস কেটে যাবে, এটা এক্স এক্স কেটে যাবে, আর এইটা হবে মাইনাস মাইনাস টু, কারণ এটা মাইনাস এটাও minus, minus two root over A square minus X square is equal to B plus X divided by B minus X. তো এইখানে টু যদি কমন নিই আমাদের আসতে two A plus X divided by minus two root over A square minus X square is equal to B plus X divided by B minus X.
এটা হয়ে যাবে টু, টু কেটে যাবে, উপরে থাকবে a plus x divided by minus root over a square minus x square is equal to b plus x divided by b minus x. তো এখানে যেহেতু আমাদের রুট ওভার আছে, রুট ওভারটাকে আমরা রুট ওভার যেটা আছে রুট ওভারটাকে আমরা সরাই ফেলতে চাই, তার জন্য দুই পক্ষকে যদি আমরা বর্গ করে দেই তাহলে হচ্ছে a plus x whole square divided by a square minus x square, কারণ রুট ওভার হয়ে যাবে, স্কোয়ার স্কোয়ার চলে গেলে রুট ওভার চলে যাবে, equals to b plus x whole square divided by b minus x whole square. তো এখন যেটা এখান থেকে আমরা লিখতে পারি a plus x into a plus x স্কোয়ারটাকে লিখতে পারি, আর নিচেটা যদি ফর্মুলায় ফেলায় দেই a plus x into a minus x is equal to, এটাকে যদি আমরা ফর্মুলায় ফেলাই b square plus two a b x plus x square, আর এটাকে যদি ফর্মুলায় ফেলাই b square minus two b x plus x square. এইখানে আমাদের এটা আর এটা কেটে যাবে, থাকবে এটা এটা, তার মানে হচ্ছে a plus x divided by এটা হবে a a minus a minus x is equal to b square plus two b x plus x square divided by b square minus two b x plus x square. তো এইটাকে আমাদেরকে নিয়ে আসতে হবে, সমাধান যেহেতু করতে হবে, তো আমরা যত দূর সম্ভব যেগুলো আমাদের ফেলে দেওয়া যায় সেগুলোকে ফেলে দেব। তো আমরা এই সমীকরণটাকে যদি আবার যোজন বিয়োজন করি, এটাকে যদি আবার যোজন বিয়োজন করি তাহলে আমরা লিখতে পারি a plus x my plus a minus x যোজন হবে, নিচে হবে বিয়োজন a plus x minus a মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, plus x is equal to b square plus two a two b x plus x square plus b square minus two b x plus x square এটাকে যদি আবার বিয়োজনে নিয়ে আসি, b square plus two b x plus x square minus b square minus minus plus two b x plus প্লাসে মাইনাসে মাইনাস হবে মাইনাস বি স্কোয়ার। তো এখন যদি আমরা কেটে দেই, এক্স কেটে যাবে, এখান থেকে এ কেটে যাবে, এখান থেকে বি এক্স কেটে যাবে, টু বি এক্স কেটে যাবে, এখান থেকে বি স্কোয়ার কেটে যাবে, এক্স স্কোয়ার কেটে যাবে। তো আমাদের থাকলো two a divided by two x is equal to two into, আমরা একবার লিখতে পারি b square plus x square divided by থাকলো ফোর বি এক্স। তো এটাকে যদি আমরা কেটে ফেলি, কাটাকাটি করি যদি, তাহলে আমরা লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারবো, এখানে লিখে ফেলি a by x equals to b square plus x square divided by two b x. এখান থেকে টু টু কেটে যাবে, টু টু কেটে গেল, টু দিয়ে টু কেটে গেল। তো এখন আমরা এক্সটাকে সরিয়ে ফেলবো এখান থেকে। এক্সটাকে যদি সরিয়ে ফেলি তাহলে দুই পক্ষকে এক্স দ্বারা যদি গুণন করে দেই তাহলে এক্স চলে যাবে, তাহলে এ ইকুয়ালস টু এক্স দ্বারা গুণন করলে এক্স এক্স কেটে যাবে, এ ইকুয়ালস টু হবে b square plus x square divided by two b, এখানে এক্স এক্স কেটে যাবে, তো এখানে টু বি হয়ে যাচ্ছে, যেটাকে আমরা যদি গুণন করে ফেলি তাহলে পেয়ে যাব, তাহলে আমরা এটাকে পাচ্ছি, আমরা যদি সোজা করলে x square plus b square equals to two a b, তার মানে হচ্ছে x square equals to two a b minus b square. আমরা এক্সটা এই পাশে রাখবো, এক্সের ভ্যালুটাকে নিয়ে আসতে হবে যেহেতু two a b minus b square, তার মানে হচ্ছে x equals to root over two a b minus b square. তো এটাই আমাদের এক্সের ফর্মুলা। এখানে আমরা সবসময় প্লাস মাইনাস দেবো, কারণ প্লাস মাইনাস দিতে হবে এই জন্যই। তো x equals to plus minus, কারণ যে কোনো বর্গ মাইনাসকে বর্গ করলে প্লাস হয়, প্লাসকে বর্গ করলে প্লাস হয়, তো root over two a b minus b square, এটাই আমাদের এক্সের ভ্যালু বের হয়ে আসছে। এভাবে আমরা সমাধানগুলো করতে পারি।